Hello, good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকদিন পরে একটা ভ্লগ ভিডিও নিয়ে আসলাম তোমাদের সাথে, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন তো ছুটি টুটি সব শেষ হয়ে গিয়েছে, ব্যস্ততাও বেড়ে গিয়েছে, আর গরমের আহ মানে সূর্যের তাপমাত্রা বেড়ে গরম আরো অনেক পরিমাণে বেড়ে গিয়েছে। তো সবার কি অবস্থা এই গরমে, কেমন আছো? আর এই দেখো কি পরিমাণে রোদ বাহিরে। আমি ঘুম থেকে উঠেছি আজকে অনেক লেটে, অনেক মানে অনেকই লেটে। এখন জাস্ট মানে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে পড়াতে চলে যাব, যেহেতু স্টুডেন্টদের মানে স্টুডেন্ট গ্রামের বাড়ি থেকে চলে আসছে, তো পড়ানো কালকে থেকেই শুরু হয়েছে। আমি হচ্ছে আজকে এখন পড়াতে যাব রেডি টেডি হয়ে। তো অনেকদিন ধরে হচ্ছে কোনো ভিডিও টিডিও করি না, আমিও ছুটিতে চলে গিয়েছি, তার কারণে এখন থেকে আবার ভিডিও স্টার্ট করবো। কারণ যত ব্যস্ততা থাকবে, ব্যস্ততার ভিতরে তুমি তোমার কাজগুলো করতে পারবে, বাট যখন তুমি স্থিরভাবে বসে থাকবে আর কি ছুটি কাটাবে, তখন মনে হয় যেন সবকিছুতে আলসেমি লাগে। তো আমার অবস্থা ঠিক তাই হয়েছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে এখন ব্রাশ ট্রাশ করে তারপর হচ্ছে কিছু খাওয়া দাওয়া করবো। কারেন্ট মনে হয় চলে গেছে।
আমি না খুব আবেগপ্রবণ একটা মেয়ে, প্রচুর ইমোশনাল। তো আমার সাথে দুই দিনের পরিচয় হোক আর দুই বছরের পরিচয়, তাদের সাথে যদি আমার ভালো একটা সম্পর্ক থাকে, আমি যদি শুনি কখনো যে সে মন খারাপ করছে বা তার কোনো কারণে কষ্ট হচ্ছে, তো আমি আর কিছু দিয়ে মানে সাহায্য বা সহযোগিতা না করতে পারলেও আমি কিন্তু একটা মেন্টাল মানে পিস যেটাকে বলে সেটা আমি দিতে পারি। অন্ততপক্ষে তার সাথে কথা বলা, তার মন ভালো করার জন্য কিছু করা, তার এই প্রবলেম থেকে কীভাবে উদ্ধার হবে তার জন্য দুই তিনটা কথা বলা, যাতে সে একটু ভালো বা সেফ ফিল করে। আমার ভিতরে এই গুণটা আছে, যেহেতু আমি একটু আবেগপ্রবণ, তার জন্য সবার কষ্টটা হয়তো আমি ফিল করতে পারি। যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে এসে কিন্তু আমি চা খেতে বসে পড়লাম। আজকে একটু রুটি আর একটু বিস্কুট দিয়ে চা খেলাম। আর দেখো আজকে আমি বাটিতে চা খেয়েছি। তো এবার আমি রেডি হয়ে পড়াতে চলে যাব। তো দেখো সুন্দর করে আজকে একটু রেডি টেডি হয়ে পড়াতে চলে যাচ্ছি।
অনেকদিন পর আবারও সেই ব্যস্ততা শুরু আমার। ওরে রোদ, ঈশ্বর, প্রচন্ড রোদ, প্রচন্ড। আমি ঘুম থেকে উঠে আস্তে আস্তে করে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে করে তারপরে রেডি হলাম। তো দেখো কি অবস্থা। আজকে স্টুডেন্টকে একটু বেশি পড়াবো। তো এখন বাজে সাড়ে এগারোটা, আমার আসতে আসতে প্রায় একটা বেজে যাবে, মানে প্রায় দেড় ঘন্টার মতো আমার পড়াতে হবে। যেহেতু ও স্লোলি লিখে, তো ভাবলাম যে এখন একটু ফ্রি আছি, ওকে একটু বেশি বেশি পড়াই দিই, এখন পরবর্তীতে এক ঘন্টা করে পড়ানো যাবে যখন আমার ব্যস্ততা থাকবে। তো এর জন্য। আর আমি চাই দেখো কি পরিমাণে ঘাম।
তোমরা যারা আমার ভিডিও শুধু দেখে যাও, লাইক করো না প্লিজ, তারা একটু লাইক করে দিও ভিডিওটা, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো এখানে কেউ নেই, এই জন্য আমি কথা বলতে বলতে মানে ভিডিও করতে করতে যাচ্ছি।
আমি যে পরিমাণে ধৈর্য নিয়ে ওকে পড়াই, আমার মনে হয় না ও অন্য কোনো টিচারের কাছে পড়ে শান্তি পাবে। পরবর্তীতে আমি জানি না, হয়তো ওকে আমি এই লাস্ট এই বছরই পড়াবো, কারণ আমার আর ধৈর্য নিচ্ছে না। তো বাসায় এসে দেখি মাছ ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে কচু শাক রান্না হয়েছে, তেঁতুল দেওয়া হয়েছে এটার মধ্যে। তো দুপুরবেলা ভালোই খাওয়া দাওয়া হলো।
তো দুপুরবেলাতে খাওয়া দাওয়া করার পরে আমি হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। আর রেস্ট নেওয়ার পরে এখন বাজে বিকেল পাঁচটা, লাইভ করার কথা, আমি এখনো লাইভে যাইনি, পাঁচটার বেশি বাজে, সাড়ে পাঁচটা বেজে গিয়েছে। তো ভাবলাম যে এখন উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, আর এই বাইরে চলে আসলাম যে লাইভ করব। আমি এমনিতে সন্ধ্যার পরে লাইভ করি, কিন্তু আজকে হচ্ছে একটু তাড়াতাড়ি লাইভ করব। আর দেখো ওই যে দিদি বসা, ওইখানটা হচ্ছে বাবা মাচার মতো তৈরি করে দিয়েছে। আমরা ওইখানে প্রতিদিন বিকালবেলা, তারপর সন্ধ্যাবেলা, যখন মন চায় তখনই ওইখানে বসে থাকি। আর আমি লাইভ করলে এখন থেকে ওইটার উপরে বসে বসেই লাইভ করি, তো ভালোই লাগে, বসারও একটা জায়গা হয়েছে। এই তো সবকিছু মিলিয়ে ভালোই। আর আমি এখন লাইভে যাওয়ার আগে একটা কাজ করব, গাছগুলোতে জল দেবো, তারপরে হচ্ছে লাইভে যাবো। তো সাড়ে পাঁচটা বেজে যাবে, আর ইন্ডিয়া টাইম পাঁচটা। তো চাই আগে তাড়াতাড়ি করে গাছে একটু জল দিয়ে নিই, তারপরে আমি লাইভে যাবো। আর তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ করবে না প্লিজ প্লিজ প্লিজ।
হয়তো আমি নয়তো মা, দুজনের একজন গাছে জল দিই। আর এই ড্রামের ভিতরে না জল থাকে, কিন্তু কালকে কোনো জল ছিল না। আমার ভিডিও করতে করতে হঠাৎ মনে পড়লো যে গাছে তো জল দেইনি দুই দিন হলো। তো জল টেনে টেনে হচ্ছে আমাকে একা দিতে হচ্ছিল। আর এদিকে আমি লাইভ করবো বলেছিলাম, তো আগে ভাবলাম যে না, এইটা কাজটা করে নিই, কারণ আমার লাইভ শেষ হতে হতে রাত হয়ে যাবে বা সন্ধ্যা হয়ে যাবে, তখন তো আর গাছে জল দেওয়া যাবে না। তো আগের কাজটা আগেই করে নিই। তো এদিকে আমি আবার একটা ফুলও নিয়ে নিয়েছি সাথে করে, আমাদের বাগানই হয়েছে, নয়নতারা ফুল বলে এটাকে। আর খুব বড় হয়েছে সাইজে, যার কারণে আমি একটু তুলে নিলাম। ছোট ছোট থাকলে নিতাম না। আর আমাদের কিছু ময়ূর আছে, মানে মুরগি আছে, তো ওগুলো হচ্ছে গাছ না নষ্ট করে দেয়, একদম খুব খারাপ লাগে। আমার কতগুলো ফুল গাছ নষ্ট করে দিয়েছে। তারপরে পিছনে একটা মরিচ গাছ হয়েছিল, সেটার মানে সেটার অবস্থাও খারাপ বানিয়ে দিয়েছে। যাই হোক, এখানে দেখো আমি ফুলটা নিয়ে একটু স্টাইল করতেছিলাম।
এই স্টাইল যদি আমার মা দেখে আমি ফুল ছিঁড়ছি তাহলে আমাকে বকা দিতে শুরু করে, কারণ পুজোতে যেহেতু মা ফুল তুলে দেয় আর এগুলো রাখাই ছিল পুজোর জন্য যে তুলে রাখে, কিন্তু মা হচ্ছে না প্রতিদিন ফুল ফুটলেই আর কি সব তুলে নেয় না, কিছুটা গাছে রেখে দেয় পরের দিন যাতে দিতে পারে পুজোতে। তো গাছে বেশ কয়েকটা ফুল ছিল, আমি তার ভিতর থেকে একটা নিয়ে নিয়েছি। আর দেখো সন্ধ্যাবেলা হচ্ছে খেয়েছিলাম মোগলাই পরোটা, সরি মোগলাই আর হচ্ছে দুধ চা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এরপরে আমি আর কোনো ভিডিওই করতে পারিনি। তো ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে রাখো। আর ভিডিওতে কিন্তু একটা লাইক করে দিবে, আর পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিবে। বাই।